হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sultana Pinke vlog থেকে আমি পিঙ্কি বলছি নোয়াখালী থেকে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। অনেকদিন পর আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। তো এই যে বিসমিল্লাহ বলে যে কিচেনে ঢুকেছি সকালে, কখন যে বের হব তার কোনো নিশ্চয়তা নাই। তো এই যে এখানে আমি আমার ছেলের জন্য নাস্তা বানাচ্ছি, ওকে একটা নুডলস রান্না করে দিব। তা আমি নতুন ফ্রাই প্যানটাতে রান্না করব। কিছুদিন আগে যে আমি এই ফ্রাই প্যানটা কিনেছি কিন্তু ইউজ করা হয় নাই, তো সেজন্য ভাবছি এইটাতে রান্না করব। আমি খুব সিম্পলভাবে নুডলসটা রান্না করছি। তো ছোট থেকে ওদেরকে আমি এভাবে মাঝে মাঝে খাওয়াই, ওরাও খায় মজা করে, আর আমারও খুব তাড়াতাড়ি হয় রান্না করতে। তেমন মশলাপাতি আমি এখানে কিছু ইউজ করি না, জাস্ট নুডলসের সাথে থাকা মশলাটা দিয়ে রান্না করি। তো এটা রান্না করতে খুবই সহজ, সেই জন্য আমি এইভাবে রান্না করে দিই। তো ওরাও খায় মাশাআল্লাহ এভাবে। তো এই যে নুডলসটা আমার রান্না করা শেষ, আমি এখানে বাটিতে বেড়ে নিব। তো আমি এই নুডলসের সাথে ওদেরকে মাঝে মাঝে ডিম সেদ্ধ করে দিই বা ডিম পোস্ট করে দিই, আর আবার মাঝে মাঝে চিকেন দিয়ে দিই, যেভাবে দিই খায় ওরা। তো আজকে আমি একটু চিকেন পপকর্ন করেছি, তো সেগুলা দিয়ে দিব সাথে। তো ওরা দুই ভাই বোন এটা মজা করে খেয়ে নেয়। তো আমার ঝামেলা হয় না, মাঝে মাঝে আমি সকালে বিকালে এইভাবে ওদেরকে নাস্তাটা করিয়ে ফেলি। তো এই যে এখানে আমি চিকেন পপকর্ন করছি, এটা আমি আগে ম্যারিনেট করে রেখে দিই ফ্রিজে, তো সহজ হয় সেজন্য আমার খুব ইজিভাবে করা যায়। তো আমি হচ্ছে এক হাত দিয়ে ভিডিও করতেছি আর অন্য হাত দিয়ে এগুলা নাড়াচাড়া করতে করতে এগুলা একটু বেশি কালো হয়ে গেছে। তো এই যে আমি এগুলা তুলে নিয়েছি, এখন টেবিলে নিয়ে দিব আমার ছেলেকে। তো ওকে বলছি যে তুমি নিজের হাতে খাও, দেখি পারো কিনা। তা আমি ভিডিও করতেছি, বলছি যে মামাম ভিডিও করব, তুমি নিজে নিজে খাও। তো ও খাইতে গিয়ে একদম ওর জিহ্বা পুড়ে গেছিল, মানে গরম ছিল এটা, তো নিজে নিজে খাইতে যাই একেবারে ওর জিহ্বায় গরম লেগে যায়।
তো আমি আপনাদের সাথে আর ওই অংশটুকু দেখালাম না আপনাদেরকে, কারণ আপনারা আমাকে বকা দিবেন, বলবেন যে ভিডিও করতে গিয়ে ছেলে জিহ্বাই ফুঁড়ে ফেলতেছো, এমন ভিডিওর দরকার নাই। তো এই অবস্থা। তো এর মাঝে আমি কিন্তু আমার সব কাজ, রান্না বান্না সবকিছু করে ফেলেছি। তো এখন আমি আসছি আমার আগের দিনের কেকটা যে বানিয়েছি ওইটা আমি ডেকোরেট করব। তো সেই জন্য এখানে আমি ক্রিমটা নিয়ে নিচ্ছি। তো এই ক্রিমটা আমার অনেক দিন ফ্রিজে ছিল, আমি অনেক দিন হয়েছে কেক বানানো হচ্ছে না। তো আমি প্রথমে ভাবছি যে ক্রিমটা নষ্ট হয়ে গেছে কিনা একটু চেক করি। তো প্রথমে ক্রিম বের করতেই আমার সন্দেহ লাগতেছিল যে ক্রিমটা দেখে মনে হচ্ছে যে নষ্ট হয়ে গেছে এরকম। তো পরে বিট করে দেখলাম যে না, নষ্ট হয় নাই, ঠিক আছে। তো আমি এই যে ক্রিমটা বের করে নিয়ে বিট করে নিচ্ছি এখন। তো এরপরে আমি কেকটা ডেকোরেট করে নিব। এখন আমার ক্রিমটা বিট করা শেষ। আমি বিটারের কাঁটাগুলো খুলে নিচ্ছি আর ভালোভাবে জেড়ে নিচ্ছি। তো এখন আমি ক্রিমগুলো ফ্রিজে রেখে দিব এটা সুন্দর মতো সেট হওয়ার জন্য। তো এই যে আমার ক্রিমটা অনেক সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। অনেকের ক্রিম কিন্তু হয় না, নষ্ট হয়ে যায়, গলে যায়। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু প্রথম যেদিন বানিয়েছি সেদিনও অনেক সুন্দর হয়েছে, এখন পর্যন্ত মাশাআল্লাহ এখন পর্যন্ত সুন্দর হয়, ভালো হয়। তো এখন আমি কেকটা দুভাগ করে কেটে নিয়েছি। তো মোটা মোটা হয়ে গেছে দুভাগ করাতে, তিন ভাগ করলে মোটামুটি ঠিক হতো। তো আমি দুইটা ভাগ করে ফেলছি। তো এখন এখানে আমি চিনি দিয়ে সুগার সিরাপ বানিয়ে নিয়েছিলাম, চিনি আর পানি দিয়ে। তো এই দুইটা দিয়ে সুগার সিরাপ করে এখন আমি কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি ভিডিও করতে করতে আমার এখানে একটু ভুল হয়ে গেছিল, আমি হচ্ছে শুধু মাঝখানে সুগার সিরাপটা দিয়েছি, উপরে দিতে মনে নাই আমার। তো আমার কেকটা একটু শক্ত হয়ে গিয়েছিল। তো এখন আমি ক্রিম দিয়ে এটা কভার করে ফেলবো। তো আমি তো অত প্রফেশনাল না, সেজন্য আমার অত সুন্দর হয় না, ভালো হয় না। তো আমি নিজে নিজে বানিয়ে খাই, সেটাই আমার ভালো। আমি যে বানাতে পারি এটাই আমার জন্য এনাফ।
এই যে এখানে আমি ক্রিমগুলো কেকের একটা পার্টের মাঝখানে দিয়ে দিচ্ছি, তো এর উপরে আমি আরেকটা পার্ট দিয়ে দিব। তো এরপরে আমি ক্রিম দিয়ে পুরোটা কেক কাভার করে ফেলবো। তো পুরোটা কেক কাভার করা হয়ে গেলে আমি এটা ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। তো আমি অত সুন্দর করে ফিনিশিংটা দিতে পারি না কেকের ক্রিমের। তো গরম পড়াতে ক্রিমগুলো দ্রুত নরম হয়ে যায়, বের করলে, ফ্রিজ থেকে বের করলে এগুলো খুব দ্রুতই একদম গলে যায়। তো আবার ফ্রিজে একটু পর পর আবার ফ্রিজে রাখা লাগে, আবার বের করে আবার কাজ করা লাগে। ক্রিম কেক বানাতে কিন্তু অনেক কষ্ট, যারা বানায় তারা বোঝে, আর আমরা তো আসলে যারা কিনে খাই তারা বলি এত দাম কেন, এত দাম কেন। আসলে এটা বানাতেও যেমন কষ্ট, এটার মধ্যে অনেক খরচও হয় সেরকম। তো সেজন্য আসলে হোমমেড কেকগুলোর দামও বেশি। তো আমি নিজে নিজে বানিয়ে খাই, আমার আর কেনার মধ্যে যেতে হয় না। তো আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই কেক বানানোটা। তো এই কয়দিন আমার বাসায় মেহমান ছিল, যার জন্য আমি আসলে ভিডিওটা করাই ছিল, এডিটিংও করতে পারি নাই, ভয়েসও দিতে পারি নাই, যার কারণে ভিডিওটা আপলোডও করতে পারি নাই। তো এখন এই জন্য দেরি হয়ে গেছে আমার ভিডিওটা দিতে। তো এখানে আমি কেকটা পুরো কমপ্লিট করে ফেলেছি, মানে এটা ফিনিশিংটা সেট হয়ে গেছে। তো এখন আমি কিছু ক্রিম রেখে দিয়েছিলাম একটু কালার করার জন্য। আমার মেয়েটা আবার কালার করার জন্য পাগল হয়ে যায়, মানে ও এত বেশি কালার পছন্দ করে। তো ও বলে যে ব্লু কালার দাও, এই কালার দাও, সেই কালার দাও, অনেকগুলো কালার দেওয়া লাগে ওর জন্য কেক বানালে। তো কালার না দিয়ে আমি চেয়েছি যে এমনি সিম্পল ভাবে আমরা খাবো, কালার দিব না, কারণ রং খাওয়া তো আসলে আমাদের ভালো না, কালারগুলো খাওয়া। তো বলতেছে বেশি করে দাও, মানে একবার দেওয়ার পরে হয় না, এবার আরো দিয়ে দেওয়ার জন্য। তো এখানে দেওয়াতে অনেক বেশি গাঢ় কালার হয়ে গেছিল, কিন্তু মোবাইলে সেটা বোঝা যাচ্ছে না। তো কালারটা আমি ভালোভাবে মিক্স করে এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ এটা একটু পরপরই নরম হয়ে যায়। তো আবার ফ্রিজে রেখে দিলে আবার ঠিক হয়ে যায়। এইভাবে করে করে আমি কেকটা বানিয়ে নিচ্ছি। তা আমার আজকের কথাগুলো একটু লেগে লেগে যাচ্ছে, আটকে যাচ্ছে কেন জানি। তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভয়েস দিতে অনেক বেশি সমস্যা হয়, যার কারণে এই সমস্যাগুলো হয় আমার সাথে। তো আমি এখন এই যে এখানে একটা গ্লাসের ভিতরে পাইপিং ব্যাগটা নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কেকের ক্রিমগুলো ঢুকিয়ে নিচ্ছি।
তা আমি খুব সিম্পল ভাবে কেকটা ডেকোরেশন করে নিব। তো আমি প্রথমে ভাবছি যে এটা করব না, ডেকোরেশন করব না, এমনিতে এইভাবে খেয়ে ফেলবো। কিন্তু আমার মেয়েটা এমন কান্নাকাটি শুরু করছে, ফুল বানাতে হবে, কেকটা সাজাতে হবে। ওর কথা হচ্ছে কেক সুন্দর করে সাজাতে হবে, তারপরে আমরা কাটবো, খাবো। তো আমি হচ্ছে অনেকদিন পরে ক্রিম কেক ডেকোরেশন করতেছি, তো সেই জন্য আমি এখানে দেখতেছি যে আমার হাত কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে ফুল বানাতে গিয়ে। তো আমরা মামে আবার হাসতেছি যে কেক বানাতে এসে আমার হাত কাঁপতেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমার আনাড়ি হাতের কেকটা কেমন হয়েছে। তো এই যে আমার কেকটা ফাইনাল লুক, এটা আমার কেকটা বানানো শেষ, এটা ডিজাইন করা শেষ। ক্রিম কম থাকাতে আমি সুন্দর করে এটা করতে পারি নাই, তো যেটুকু ক্রিম ছিল এটুকু দিয়ে এরকম করে করে নিয়েছি। তো কেমন হয়েছে তা তো অবশ্যই জানিয়ে দিবেন। তো এখন আমরা কেকটা কেটে খেয়ে নিব। তো আপনারা আমার সঙ্গে থাকেন, যাবেন না কিন্তু কেউ। তো এই যে আমার কেকটা বানানো শেষ, এখন আমি কেকটা কেটে নিব, কেটে আমরা মা মেয়ে খেয়ে নিব। তো আমরা যখন কেকটা কাটছিলাম বা কেক নিয়ে এরকম করতেছিলাম তখন হচ্ছে রাত 2টো বাজে। তো আমরা মা মেয়ে 2টো পর্যন্ত, রাতের 2টো পর্যন্ত হচ্ছে কেকটা বানিয়েছি, খেয়েছি, তারপর আমরা গিয়ে ঘুমিয়েছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।